হচ্ছে welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। বিশেষ করে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা আছেন, স্যাররা আজ এসেছেন, এই জন্য আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের শিক্ষার্থী যারা আছেন তাদেরকেও হচ্ছে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা খুব বেশি ফর্মাল কোনো প্রোগ্রাম আসলে অ্যাকচুয়ালি যেভাবে আমাদের সরকারি প্রোগ্রামগুলো হয় আমরা সেগুলো করতে চাই না, কিন্তু তারপর কিছু না করলেই নয়, এটাও একটা ব্যাপার, সেই জন্যই আপনাদেরকে ডাকা। আমরা প্রথমে চেয়েছিলাম আপনাদের কষ্ট করে আনবো না, আমরা এটা ফান্ডটা হচ্ছে দিয়ে দেবো, কিন্তু তারপর মনে হলো যে না, একটু আসলে কি নিজেদের তো কথা বললে নিজেদের সম্পর্কের উন্নয়ন যেমন হয়, একসাথে যেহেতু আমরা হচ্ছে কাজ করছি, সাথে সাথে কাজের কর্মস্পৃহাও হচ্ছে বাড়ে। আর সাথে সাথে আমরা এটাও চেয়েছি যে যে প্রকল্পের মাধ্যমে আসলে এটা আপনাদের একটা ফান্ড দেওয়া হচ্ছে সেটা সম্পর্কে একটু একটা ধারণা আমরা যদি আপনাদেরকে হচ্ছে দিতে পারি। তো আপনাদের নাম দেখতে পাচ্ছেন, tissue culture laboratory cum horticulture centre স্থাপন উন্নয়ন প্রকল্প। এটা সরকারি গভর্নমেন্ট একটা প্রজেক্ট। এই প্রজেক্টের মাধ্যমে আসলে আমরা যেটা করতে চেয়েছি, গবেষণা তো অনেকদিন ধরে টিস্যু কালচার হচ্ছে, তাই না? আমাদের বায়োটেকনোলজি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলেন, বোটানি বলেন, বোটানি ডিপার্টমেন্ট কিন্তু একদম টিস্যু কালচারের সাথে বোটানি একদম সরাসরি সম্পৃক্ত। আগে তো বায়োটেক জেনেটিক ইঞ্জিনিয়ারিং গুলো ছিল না, কিন্তু বোটানির ডিপার্টমেন্টের মাধ্যমে কিন্তু টিস্যু কালচারের কাজটা হচ্ছে কিন্তু আমাদের হচ্ছে শুরু হয়। মোট কথা উদ্দেশ্য আমাদের একই, উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ফসলটা, যে ক্রপকে আমরা টার্গেট করছি তার প্রোডাকশনটা বাড়ানো, তার প্রপাগেশনের মাধ্যমে তার রোগমুক্ত উন্নত মানের চারা তৈরি করা। আমি এগুলো বলছি না কারণ আপনারা এখানে যারা আছে সবাই এই বিষয়গুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে জানেন। তো এই প্রজেক্টে আমরা যেটা করেছি যে একদম কমার্শিয়ালি করার জন্য যে সেট আপের প্রয়োজন হয়, দেখা যাচ্ছে আমরা যদি কল্পনা করি যে আমাদের একটা টিস্যু কালচার ল্যাবরেটরি হবে, সেই ল্যাবরেটরিটা কেমন হবে, সেটা কি হচ্ছে আমাদের কোনো গবেষণা প্রতিষ্ঠান বলি, ইউনিভার্সিটি বলি, যে একটা ল্যাবরেটরি রুম থাকে, সেখানে কিছু কিছু কাজ হয়, মাস্টার্স পিএইচডি কিছু কিছু কাজ হয়, ওখানেই শেষ। আলটিমেটলি ফার্মার্স ফিল্ডে নেওয়ার মতো অপশনে আমাদের যাওয়ার সুযোগটা আসলে হয়নি, এটাই হচ্ছে বাস্তবতা। কারণ যদি আমরা দেখি যে জারবেরা বলি বা অন্যান্য যেগুলো টিস্যু কালচারের ব্যাপক আমাদের কমার্শিয়ালি খুব চাহিদা আছে, সেগুলো সব ইন্ডিয়া থেকে আসে, থাইল্যান্ড থেকে কিছু আসে। সরাসরি টিস্যু কালচার চারা কিন্তু আমাদের নার্সারি ম্যানরা থাইল্যান্ড থেকে নিয়ে আসে, এগুলো মানে একজন কাজ করছে। তো এটা হিউজ ডিমান্ড, মানে খাদ্য উৎপাদন বাদ দিয়ে কিন্তু অর্নামেন্টালে কিন্তু এখন সারা ওয়ার্ল্ডে কিন্তু অর্নামেন্টালে ব্যাপক চাহিদা। এখন সেটাকে যদি আমরা পূরণ করতে চাই, আমাদের টিস্যু কালচার আসার কোনো বিকল্প নেই। তো এই প্রজেক্টটা যখন লেখা হয় তখন আমরা এরকম একটা চিন্তা করছি যে ল্যাবটা একটু একটু বড় বড় আকারে একটা ল্যাব হবে, বড় কাজ হবে, যেখান থেকে আমাদের যার সাথে আমাদের ইউনিভার্সিটিগুলো যুক্ত থাকবে, গবেষণা প্রতিষ্ঠান, ইভেন ফার্মার, কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তি যদি মনে করে আমি টিস্যু কালচার নিয়ে কাজ করতে, সে যদি চাই ল্যাব এস্টাবলিশ করে ফেলতে পারে, তাদেরকে সাপোর্ট দেওয়ার আমাদের একটা চিন্তা।
আর যে গবেষণা ফান্ডের যে বিষয়টা আছে এটা খুব ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং হচ্ছে যে আমাদের পিসি মানে হচ্ছে পি এক মিটিং হয়ে গেছে, তখন এটা তখন ছিল না। পরবর্তীতে আমার মনে হলো যে আমরা ইউনিভার্সিটিগুলোকে অ্যাড করি। এটা একদম আমার ব্যক্তিগত চাওয়া থেকে, এবং আমি সেই যখন মেম্বার ছিলেন ওখানে চিফ স্যার যারা ছিলেন সবার সাথে আলাদা আলাদা কথা বলে বললাম যে এটা আমাদের করা দরকার। এখন প্রথম প্রশ্ন তাহলে গবেষণা প্রতিষ্ঠানকে যোগ করো, কিছু গবেষণা ইনস্টিটিউট আছে তারাও কিছু ঈদের কাজ করে। আমি বললাম যে না, গবেষণা প্রতিষ্ঠান না, আসলে সারা পৃথিবীতে রিসার্চের যে কাজগুলো হয় ইউনিভার্সিটি টিচাররা করে, ইউনিভার্সিটিগুলো করে। আমরা কিন্তু সেটাই দেখছি, যেসব টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি র্যাঙ্কিং এ তারা আগে যায় কিভাবে, তারা গবেষণা করে। এই যে করোনার টিকা কোথা থেকে আবিষ্কার হয়েছে, কোথা থেকে বের হয়েছে, কারা করতেছে, সব ইউনিভার্সিটি থেকেই আসছে। কিন্তু ভেরি আনফরচুনেটলি আমাদের দেশের হচ্ছে শিক্ষা কাঠামোতে, আমি জানি না এভাবে বলা ঠিক কিনা, শিক্ষা কাঠামোতে আসলে গবেষণার ক্ষেত্রে ইউনিভার্সিটিগুলোকে সেভাবে কেন জানি ওইভাবে ফান্ডিংও করা হয় না, পেট্রোনাইজও করা হয় না, তাদেরকে সামনে আগানোর জন্য চেষ্টাটা কম। চেষ্টা নিয়ে বলবো বললে ভুল হবে, চেষ্টাটা হচ্ছে কম। আমি বললাম যে স্যার আমরা হচ্ছে ওই গবেষণা প্রতিষ্ঠানকে না, আমরা চাই যে আমাদের যারা স্টুডেন্ট, মাস্টার্সের স্টুডেন্ট যারা আছে তাদেরকে হচ্ছে আমরা কিছু ফান্ড দিতে চাই, এই ফান্ডটা তাদেরকে একটু এনকারেজ করবে কাজটা করার জন্য। তখন বললো যে না, অনেক প্রকল্প থেকে তো নেয়, তাই তোমরা ই করো যে তোমাদের অফিসার যারা আছে তাদেরকেই ফান্ড দাও, তারা যদি কেউ মাস্টার্স করতে চায়, পিএইচডি করতে চায় সেটা। আমি বললাম যে আসলে ওইটা দিয়ে কোনো লাভ নেই, ওই মাস্টার্স পিএইচডি অনেক স্কলারশিপ আমরা আমাদের বিভিন্ন প্রকল্প দেওয়া হয়, সে ওই যে পিএইচডি করতে যায় তার আর কোনো খোঁজ থাকে না, রিলিভেন্সিও নাই, বা মাস্টার্স করছে সেই ব্যক্তি লাভবান হচ্ছে, সে ব্যক্তি স্কলারশিপ পাচ্ছে, ব্যক্তি লাভবান হচ্ছে, কিন্তু আমার প্রজেক্টের আলটিমেট গোল আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে হবে না। আমি রিকোয়েস্ট করছি যে আমাদের এখানে ইউনিভার্সিটিকে হচ্ছে গ্রান্টটা দেওয়া হোক। এর কিছু জটিলতাও আছে। জটিলতা হচ্ছে যে আমাদের সমস্ত কিছু তো আইবাস, তারপর হচ্ছে গভর্নমেন্ট ফান্ডের যে অ্যালোকেশন, বাজেট যেভাবে দেয়, ইউনিভার্সিটির সাথে তো এটা তো ওইভাবে লিঙ্ক না। গবেষণা প্রতিষ্ঠানে দেখা তারপরে আমরা টাকা দিয়ে দিয়ে চলে যাই, ইউনিভার্সিটি তো ওইভাবে দেওয়া তো একটু কঠিন। বিল টিল করে যে আপনারা অনেক কষ্ট করছেন, আমাদের স্যাররা অনেক কষ্ট করছেন, দুনিয়ার কাগজ সই করতে হয়, প্রত্যেকটা কাগজ আমি নিজে সই করতে আমার হাত ব্যথা হয়ে গেছে, এত ভাউচার এত কিছু মানে কটা টাকার জন্য করতে হচ্ছে। কিন্তু এই হচ্ছে ফর্মালিটিস। এরপরে হচ্ছে আমাদের তারা মানলো যে না ঠিক আছে, তাহলে হচ্ছে ইউনিভার্সিটিতে আমরা হচ্ছে দিতে পারি। এখন আমাদের যে চাওয়াটা হচ্ছে, আমরা এই যে বিভিন্ন আপনারা বললেন স্টুডেন্টরা যারা আছে তারা বিভিন্ন এমবি টু আনারস, তারপরে হচ্ছে সিসামের উপর কাজ করছে, বিভিন্ন ফল ফসলের উপর যে কাজগুলো সামনে আরো হবে, আমরা চাই সবগুলোর একটা একটা ফাইন্ডিংস, একটা আউটকাম একটা আসুক, রিয়েল আউটকাম আসুক। সত্যিকার অর্থে কি স্টুডেন্টরা তাদের জন্য বলবো যে আমরা তো মাস্টার্স সবাই করবে, যারা ভর্তি হচ্ছে না সবাই মাস্টার্স পাস করবে, ঠিক আছে? সবাই থিসিস করছে, সবার কোথাও না কোথাও দেখা যাচ্ছে পাবলিকেশন হচ্ছে, বা পাবলিকেশন না হলেও কোনো হয়তো বিষয় না, থিসিস পেপার জমা দিলে তো বিক্রি হয়, তাই না? আমরাও করে আসছি। তো কিন্তু আমরা এটা চাইছি যে সত্যিকার অর্থে কিছু আউটকাম আসুক, একটা ফাইন্ডিংস আসুক। তো তুমি যে একটা কাজ করছো, রিয়েল ফাইন্ডিংস আসুক, এটা কপি পেস্ট কোনো সেম জিনিসের ভ্যারাইটি চেঞ্জ করে দিয়ে কপি পেস্ট করে বের করলাম, ডাটা অ্যানালাইসিস করে দিয়ে দিলাম, এটা যেন না হয়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আমাদের হচ্ছে চাওয়া। সত্যিকারের যদি প্রোটোকলের কথা আসে, মিডিয়া কোন মিডিয়াতে ভালো কাজ করছে আসে, যেন এটা আমরা ফ্রিতে ব্যবহার করতে পারি। এটা।